কাজী সাহেব সালাম জানাইছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। হাফেজ আলামিন সাইফি ভাই উনিও যুক্ত হয়েছেন আমাদের লাইভে। হাফেজ আলামিন সাইফি, মাওলানা মাওলানা এমদাদ ভাই উনিও যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। একটা নাশিদ হবে, নাশিদ নাশিদ তো ভাই আমি পারি না, কণ্ঠশিল্পীও আমি না, মাঝে মাঝে টুকটাক দুই এক লাইন গাই, ভাঙ্গাচোরা গলা দিয়ে যাবে আপনারা সবই আপনাদের দোয়ায়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না এই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না এই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। ফুল পাখি ফসলার বনের ছায়ায়, জোছনার আলোতে আহা কি মায়া। ফুল পাখি ফসলার বনের ছায়া, জোছনার আলোতে আহা কি মায়া। আমারই মন ছুঁয়ে যায়, জাগে কত বাসনা। রাঙাবো এ জীবনে রঙের মায়ায়, রাঙাবো এ জীবনে রঙের মায়ায়, রাঙানো শেষ না হতে আশা স্বপ্ন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই নাই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুখের দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সুখের দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সাজানো হলেও এ জীবন, সাজানো হলো এ জীবন বেঁচে থাকার আশায়, তখনই এসে গেল পারের ডাক, তখনই এসে গেল পারের ডাক। জীবনের স্বাদ না মিটিতে আশা স্বপ্ন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই নাই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই নাই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের লাইভে লাইভে অনেকে যুক্ত হয়েছেন। গাজীপুর থেকে এমডি ইসহাক গাজী, বাড়ি হচ্ছে বরিশাল, আমার অনেক পুরাতন বন্ধু, উনিও লাইভে যুক্ত হয়েছেন। রাইহান মোল্লা যুক্ত হয়েছেন। আরাফাত রবি নেহাবো থেকে। আমরা যাচ্ছি সিলেট গোয়াইনঘাট। প্রিয় ওস্তাদ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কোথায় আছেন প্রিয়? আছি এখন আমরা শায়েস্তাগঞ্জ, সিলেট গোয়াইনঘাটে যাচ্ছি। এই যে ফসল ক্ষেত, মাইলের পর মাইল বাড়িঘর দেখা যাচ্ছে না, শুধুমাত্র ধান চাষ করে রাখছেন, খুব সুন্দর। আমার প্রিয় ভাই, তার একটা ইউটিউব চ্যানেল আছে Sofar Tv। আপনারা সকলেই এই সফর টিভিতে কওমি অঙ্গনের যত ভালো ভালো দিক আছে ওই দিকগুলো এই সফর টিভিতে আছে। সফর টিভির মালিক এখন কমেন্টস করছেন, আপনারা সকলে ওনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওনার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে সফর টিভি। আর আপনারাও জানেন যে আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তার নাম হচ্ছে জামিয়াতুস সুন্নাহ মিডিয়া, জামিয়াতুস সুন্নাহ মিডিয়া। এই মিডিয়াটা সকলেই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, আমার মিডিয়ার নামটা কমেন্টস বক্সে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই মিডিয়াটার নাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ, আশা করি সকলে।
আমি তো সকলের কাছে মেসেজ দেওয়া সম্ভব না, আপনারা সকলে যদি এখান থেকে একজন একজন করে চেষ্টা করেন তাহলে দেখা গেছে আজকে কয়েক হাজার সাবস্ক্রাইব হয়ে যাওয়ার কথা, হয়েও যাবে ইনশাল্লাহ। আপনারা যার যার অবস্থান থেকে যদি চেষ্টা করেন সকলে।